নমস্কার বন্ধুরা, আজকে আমরা এঁচোড়ের বিভিন্ন উপকারিতা সম্পর্কে জানব। এচোর ভীষণ উপকারী আমাদের শরীরের পক্ষে। এতে আছে প্রচুর পরিমাণে antioxidants, minerals, fibre, vitamin A, vitamin C ইত্যাদি আরও অনেক গুরুত্বপূর্ণ উপাদান, যা আমাদের শরীরের পক্ষে খুবই প্রয়োজনীয়। এচোর খেয়ে আমরা অনেক প্রকার রোগবালাইয়ের হাত থেকে দূরে থাকতে পারি। এচোর প্রচুর পরিমাণে ফাইবার সমৃদ্ধ, যা কোষ্ঠকাঠিন্য দূর করে, হজমে সহায়তা করে এবং ওজনকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এছাড়া এচোর ডায়াবেটিস পেশেন্টদের পক্ষে ভীষণ উপকারী একটি খাদ্য। এটি ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে সক্ষম। যাদের এখনও ডায়াবেটিস হয়নি তারা নিয়মিত এচোর খেতে পারলে কিন্তু ডায়াবেটিসের মতো মারণ ব্যাধির থেকে দূরে থাকতে পারবেন। বন্ধুরা, এছাড়া এটি ক্যান্সারকেও কিন্তু নিয়ন্ত্রণ করে থাকে, বিশেষ করে কোলন ক্যান্সার এটি নিয়ন্ত্রণ করে থাকে। এচোর আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে, হৃদরোগের ঝুঁকি কমায়, খারাপ কোলেস্টেরলকে কম করে, ভালো কোলেস্টেরলকে বৃদ্ধি করে, উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করে থাকে। এঁচোড়ে প্রচুর পরিমাণে আয়রন আছে, যা রক্তাল্পতা দূর করে থাকে। এছাড়া রক্তের বিভিন্ন প্রকার দোষও সারিয়ে তোলে এচোর। এচোর খেলে গায়ের রং ফর্সা হয়। এছাড়া ত্বকের অকাল বলিরেখাও দূর করতে সাহায্য করে এটি। চুলের বিভিন্ন প্রকার সমস্যা থেকে আমরা রক্ষা পেতে পারি এচোর খেলে। বন্ধুরা, এচোর প্রচুর পরিমাণে ক্যালসিয়াম সমৃদ্ধ, যা আমাদের হাড় ক্ষয় রোধ করে, হাড় শক্ত করে। এছাড়া দাঁতের স্বাস্থ্যও কিন্তু ভালো থাকবে নিয়মিত এচোর খেতে পারলে। চোখের দৃষ্টিশক্তিও ভালো থাকে এচোর খেলে। এচোর যেহেতু ভিটামিন এ সমৃদ্ধ। বন্ধুরা, এচোর আমরা কিন্তু সারা বছর পাবো না, তাই এচোর দিয়ে তৈরি আটা আমরা সারা বছর পেতে পারি। এটি আপনারা অবশ্যই খাবেন, তাহলে কিন্তু খুব উপকার পাবেন। বন্ধুরা, এঁচোড়ের তৈরি আটা আপনারা অনলাইনেও কিনতে পারেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। নমস্কার।